কি করছো? ওইদিকে ওইদিকে দেখো, কি করছো? এই যে
এই এই এই।
কিউটি, আমার আজকের ক্লায়েন্ট দেখো, মিষ্টি মিষ্টি।
এদিকে দেখো। না না, ভয় লাগবে না।
ভয় নেই, কোনো ভয় নেই।
কিন্তু এই কানে দিও না আমাকে।
না না না, দেবে না।
হ্যাঁ, কিছুই দেব না, কানে দেব না, কিছু করব না, তোমাকে আমি আদর করছি একদম।
তুমি সোজা হয়ে থাকো।
আরে এটা আবার কি সাজালে?
তোমাকে আমি সাজাচ্ছি, তুমি শুধু তাকিয়ে থাকো,
তুমি চুপ করে বসো না।
কেসিটা রেখে দাও না।
তুমি শুধু তাকিয়ে থাকো।
এই ইয়ে কি মজা, ইয়ে চুল দিয়ে
চুপ চুপ,
দেখি আর কিছু তো করছি,
কথা বলবে না, চুপ চুপ করে বসো।
দাঁড়ো না, আয়নাতে দেখি।
আরে দেখবি তো,
পরে দেখবে।
হ্যাঁ, আমাকে ডল বানিয়ে দিলে।
চিন্তা করছো নি? হ্যাঁ ডল।
হ্যাঁ, ডল বানাবো তোমাকে, তো আমি ডল বানাতে চাই।
পরে দেখ, ঠিক আছে?
ইয়ে চুলগুলো দেখো না, নিচেই ফেলে দেব না, কিন্তু আমি খারাপ।
হুম, তুমি একটু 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 দেখি, না লড়বে না, লড়লেই আমার আর পারবো না, কারণ তোমাকে তো আমি ব্যথাই দিচ্ছি না, তো তুমি লড়বে কেন?
হ্যাঁ, আমাকে তুমি বয় বানিয়ে দিলে কেন?
ভয় না, ওই দেখো, চুপ করে বসো না, কথা বলবে না। হ্যালো, কথা না বাবা, কথা না, প্লিজ।
ফেলে দিলা। তুমি ডলের মতো বানিয়ে দিলে আমাকে, এই জন্য আমার ডল আমি বানছি,
ডল তো লড়বে না, লড়বে না, লড়বে না।
আমি লড়ছি না। আগে তো আমি রলতাম কানের জন্য।
হ্যাঁ,
এই পার্লারটাতে আমার পছন্দ।
এই পার্লারটাতে তোমার পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, এইবার সোজা থাকো, সোজা থাকো। এবার তোমাকে আমি কিছুই করছি না, কেমন? খুব ভালো লাগছে? তোমার স্কুলটার নাম বলো তো।
হ্যাঁ। মিলিওয়াল পাবলিক।
আচ্ছা, তারপর আজ গিয়েছো?
কি স্কুলে?
এইদিকে না, আরো লম্বা। আজ গিয়েছো স্কুলে?
হ্যাঁ। হ্যাঁ।
আজকে কি স্কুলে গিয়েছো?
না তো,
আজকে ক্লোজ।
আজ ক্লোজ।
মানডেতে খুলবে স্কুল।
আচ্ছা, আজ কি টিচার, আজ কি ডে?
মান হ্যাঁ, আজ থার্সডে, থার্সডে।
আজ কি ডে?
না না, আজকে কি ডে? টিচার্স ডে না?
ফ্রাইডে, ও টিচার্স ডে।
কালকে স্কুল আজকে বন্ধ দিকে কালকে পালন করে লেছে।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, কালকে সব স্কুলই পালন করে লেছে।
প্রাইভেট স্কুল তো বন্ধ থাকে না।
হুম।
তারপরে আমার জন্য কলম আনো, ম্যামদের জন্য কলম, গোলাপ।
আচ্ছা।
এবার কলম আনছি এক ডজন, গোলাপ আনছি এক ডজন।
আচ্ছা।
এটি আবার প্যাকিং করছি।
আচ্ছা। আচ্ছা।
এই গান।
চোখ আছে আবার। না, কেউ গোলাপ দেবে না, আমি গোলাপ দেবো, বুঝছিনি? আমি কিন্তু কি এটা বিয়ে বাড়ি?
আমি তো গোলাপি দেব।
না, আমাকে গোলাপই দিতে হবে। আমি কি চকলেট দাও, ডেয়ারি মিল্ক দাও দশ টাকা করে এটি কলমে, না গোলাপ দিব।
আচ্ছা।
বাপে কয় এবার যেটা হয় এটাই করো, যেটা কইছে। আর তো ঠিকই, স্কুলে তো কেউ গোলাপ দিছে না।
হ্যাঁ মামুনি, একটু সোজা থাকো, না হলে কিন্তু চুলটা তেড়া বাঁকা হয়ে যাবে।
এ লড়বে না, সুন্দর হচ্ছে, তুমি লড়বে না, লড়বে না।
আমি তো কিছুই করতে পারবো না।
তো এখন আবার দাদুর এ দিয়া আমার বাবা আইছে আর কি, একটু বাইরে ছিল, আশ্রমে গেছে, সৎসঙ্গ আশ্রমে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তা আসার সময় আমি কইছি, আবার ওই ম্যামের লিগেও আর একটা কলম আনছি, জিহানের পড়াশোনা করে, তো একটা গোলাপ লই আইছে, এটার মধ্যেও আবার গোলাপ হয়ে দিব।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এরপরে কেন্দ্রে আইতেছে, ক বউরে গোলাপ দিবেন, ওই দাদুরে শয়তানি করতেছে আর কি।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। ও।
বাড়িতে আইছে পরে নাতিন দে।
আচ্ছা।
Flower, rose flower.
লড়বে না তুমি, ঠিক আছে?
লড়বে না বাবা, চুলটা বিশ্রী হয়ে যাবে কিন্তু তাহলে।
আজ কি খেয়েছো বলো তো?
ভাত,
কি দিয়ে খেয়েছো?
পাতা,
আর
আর কি?
শাক,
আর কি?
আর
লড়বে না, লড়বে
আর কিছু না।
কিছু না,
না, লড়বে না।
আচ্ছা, পেটটা ভরেছে?
হ্যাঁ।
আর খেতে হবে আজ?
কি ভাত?
হ্যাঁ, আর খাবার খেতে হবে না তো?
না।
বাহ,
হ্যাঁ,
লড়বে না,
পরে দেবে, পরে দেবে।
লড়বে না।
লড়বে না,
আমার কি আয়নাতে ফেরা।
হ্যাঁ,
আয়নাতে, আয়নাতে ফিরাচ্ছি তো।
পরে পরে একটু কেটে নোক আগে।
আমি কি না?
পরে পরে দেখো।
লড়বে না বাবা, লড়বে না।
এটা আবার কি ব্ল্যাক কালারের মতো?
হুম, সব দেখাবো।
এটা পরে দেখো, তুমি একটু বসো চুপচাপ, আমি সব দেখাবো কি কি আছে।
হ্যালো।
হাই,
আরে আমি ওইটাকে হাই দিচ্ছি, ওই ওই তাকিয়ে রয়েছে যে আমার দিকে।
কোনটাকে? ও, আর আমি ভাবছি আমাকে বলছো। ওহো, হাই,
হ্যালো। এটা কি আবার ওই যে মাছের মতো?
এটা তোমার সঙ্গে কথা বলতে এসেছে,
এইটাই ভূত, রাত্রেবেলা আসে।
তোমার সঙ্গে কথা বলতে বলার জন্য এনেছি। আমি বলেছি ছোট মামুনি তো আসবে, তো ওর তো কথা বলার লোক নেই না।
না না না, এটা বা এটা তো ভূত না,
হ্যাঁ, মা তো কিছুই বুঝে না।
এটা মা মিথ্যে কথা বলছে।
দেখি মা কি কিছু বুঝে?
না, কিচ্ছু বুঝে না।
ঠিক করে বলো তো, মা কি কিছু বুঝে?
হ্যাঁ পুতুল, আমি কি পুতুল?
এই তো, তুমি কি পুতুল?
হুম,
সেটাই তো প্রশ্ন।
চুপ করে বসো বাবা, লড়বে না,
Hello hello, how are you?
I am fine.
Good morning. Good morning. How are you?
লড়বে না, লড়বে না।
Are you doing? What are you doing?
কুছ খাট্টি কুছ মিঠি। ছোট মামুনি ভীষণ দুষ্ট করছে না? তো
আমি তো বাড়িতে দুষ্টুমি করি,
বাড়িতে করো।
তো পার্লারেও করবো এখন।
ও, একটু লড়বে না,
কেমন
লড়বো, কি মজা কি মজা কি মজা, লড়বো।
একটু লড়বে না,
আপনি কিছু করবেন?
আমি আসতে কথা।
মা তো এমনি ধরে।
কিছুদিনের জন্য অপেক্ষায় আছে।
আর করো না, আর করো না, এটা তো ওই
দাঁড়াও না, চুপ করে বসো বাবা,
দেখো তো কুচি খাট্টি, ওইটাতে দেখো, ওই ক্যামেরাটাতে কি কেমন লাগছে? কেমন
বলো বলো।
ভালো লাগছে?
সুন্দর করে।
কি দিচ্ছি বলো?
এ তুমি তেল তেল
সিরাম,
সিরাম, সিরাম,
দিচ্ছি, আমাকে একটু হাতে দেবে?
সিরাম,
সিরাম দিচ্ছি, দেখ নাও।
সিরাম।
একদম সিল্কি করে তারপর ছাড়বো তোমাকে। আজ রেখে দেই, যদি কান্না করবে। হ্যাঁ,
না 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 না,
না, কান্না করতো না।
আজকে তোমাকে আমি রেখে দিব। হ্যাঁ,
আমি ইয়ে ইয়ে এটা এটা এটা
দাঁড়াও দাঁড়াও,
ধরবে না, এটা ধরবে না, এখন ধরবে না, এটা পরে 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 পরে,
পরে।
এটা তুলে।
হ্যাঁ পরে।
হ্যাঁ, সব প্রশ্ন কেন কেন কি, এটার উত্তর অহনই লাগবে তো।
একটু সোজা, একদম স্ট্রেট।
সোজা হয়ে বসো, সোজা স্ট্রেট হয়ে বসো। এই এই বাস।
ও মাই গড, এটা আবার কিসের আওয়াজ হচ্ছে? হ্যাঁ ম্যাজিক দেখো। ও মাই গড, কি হয়ে গেল? ফ্যান দাও, ফ্যান দাও, ফ্যান দাও।
পাখা দো, পাখা দো, ভীষণ গরম পড়ছে।
আ কি ঠান্ডা। এ চারটে তো
দেখছি দেখছি দেখছি
বাবা
বেলুন দাও, বেলুন।
বেলুন আসবে, চুপ করে বসো।
দেখছি দেখছি, আসন করে পিছনে আসো।
আমাকে বেলুন।
দুজন পারবি?
হ্যাঁ
দেখছো?
দেখছি দেখছি, দাঁড়াও
আমি এখন নিচেতে বেলুন। ও তো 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 তো
একটু দাঁড়াও, দেখছি সমানটা আমি।
দাঁড়াও,
এই তুমি আমার ধরতে দাও।
এমনি রাখ, এমনি।
দেখো এমন ভাবে কেউ চুল কাটো কি সুতো? এই দেখো কি ভীষণ দুষ্টামি করছে না? না, তারপরে আমার কাছে ভালো লাগছে না, তারপরে তুমি ভালো। এমন ভাবে কেউ চুল কাটো কি?
এটা আবার কি দিচ্ছে?
আচ্ছা একটু চোখটা বন্ধ করো,
এই এখন চোখটার মধ্যে লাগবে, একটু দাঁড়া, নাহলে বেশি লাগবে। আজকে পার্টিতে গেলে ভালো লাগে। আরে অভিষেকটা
একটু সোজা, একটু সোজা, দেখি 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 দেখি, একটু চোখটা বন্ধ করো, বাস হয়ে যাবে, আর কিছুই লাগবে না।
একটু তুমি চোখটা বন্ধ করো একটু, একটা চুল লম্বা না, তোমার কিছু লাগবে না বাবা, একটু
এটা আবার কি সাজালো?
দেখছি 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 দেখছি, আমি আমি দেখছি
বারবি বাস।
এই এই এটা
বল
হয়ে গেছে। দাঁড়াও, নামতে পারবে না, আমি যদি না নামাই তুমি নামতে পারবে না।
বেলুন বেলুন বেলুন।
দেবে।
আচ্ছা।